আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কোয়েল পাখির মেল ফিমেল কিভাবে আপনারা চিনবেন। অনেকেই যারা নতুন খামার করতেছেন কোয়েল পাখির, তারা অনেকেই মেল ফিমেল চিনেন না। এতে দেখা যাচ্ছে অনেক হ্যাচারি আপনাদের সাথে প্রতারণা করতেছে, মেল ফিমেল বাছাই করে দেওয়ার কথা বলে কিন্তু তারা দিচ্ছে না। আপনি চাচ্ছেন নব্বই পার্সেন্ট বা পঁচানব্বই পার্সেন্ট ফিমেল, কিন্তু সে আপনাকে fifty percent fifty percent male female দিয়ে দিচ্ছে, ফিফটি পার্সেন্ট মেল এবং ফিফটি পার্সেন্ট ফিমেল। এতে করে আপনি একটা লসের সম্মুখীন হচ্ছেন। তার জন্য আজকে ভিডিওটা আপনারা যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে আশা করছি আপনারা মেল ফিমেল অর্থাৎ ছেলে মেয়ে চিনতে পারবেন। তো চলুন দেখা যাক কিভাবে মেল ফিমেল চেনা যায়। আমি আপনাদেরকে প্রথমে একটা পাখি ধরে দেখাচ্ছি। আপনারা যদি লক্ষ্য করেন দেখতে পারবেন এই পাখিটার বুকে কালো কালো অনেকগুলা কালো কালো বিন্দু বিন্দু কালো কালো বিন্দু বিন্দু রয়েছে। ভালো করে লক্ষ্য করেন, এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট হান্ড্রেড পারসেন্ট মেয়ে পাখি, অর্থাৎ ফিমেল পাখি, হান্ড্রেড পারসেন্ট ফিমেল ফিমেল পাখি, মেয়ে পাখি এটা। আচ্ছা, এবার আমরা দেখাবো আপনাদেরকে ছেলে পাখি। ছেলে পাখি একটা আমি ধরতেছি। আমার এনে মাশাআল্লাহ ছেলে পাখি অনেকটাই কম হয়েছে, মেয়ে পাখি একটু বেশি। ছেলে পাখি তো পাচ্ছি না, ছেলে পাখি এই যে ছেলে পাখি একটা পেয়েছি। এই যে এটাতে লক্ষ্য করলে আপনারা দেখতে পারবেন, এটা যে এই যে বুকের যে সাইডটা রয়েছে এখানে কিন্তু লাল লাল, এই যে দেখেন, এটা মোটামুটি আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন বয়সে অনেক ভালো করে চেনা যায়, কিন্তু এখন কিন্তু চেনা যাচ্ছে, মোটামুটি চেনা যাচ্ছে, অস্পষ্ট। এটা কিন্তু লাল, যেটা লাল হবে ওইটাই আপনার ছেলে পাখি হবে, এবং যেটা আপনার কালো কালো এই যে এরকম কালো কালো বিন্দু বিন্দু হবে, এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট মেয়ে পাখি হবে। আশা করছি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।